Hello guys, good morning. তো সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছে। সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো ছোট্ট একটা মিনি ব্লগ দেখো, এইমাত্র ঘুম থেকে আমি উঠলাম। ঘুম থেকে ওঠার পরে ভাবলাম যে একটু চলো সোনাদের সাথে গল্প করেই আসি। আর আমার এই হাতে না এত ব্যথা, এই জায়গাটা কালকে লাইভে বসে বলেছিলাম, মনে থাকবে যারা লাইভে ছিলে তাদেরকে। এই হাত আমি তুলতে পারছি না, কিছু করতে পারছি না জানো তো। এই যে সবে মাত্র ঘুম থেকে উঠলাম, পুরো এখন কটা বাজছে না তো, 12টা মনে হয় বাজতে 1 মিনিট বাকি আছে না মিষ্টু? চলো দেখি কটা বাজছে। হ্যাঁ, 12টা বাজতে 1 মিনিট বাকি আছে, তাহলে তো মর্নিং বলা যেতেই পারে না সোনারা। তো এই যে ঘুম ঘুম থেকে উঠে গেছি, এইবার আমি ঘরে কাজ টাজ তো সব করাই আছে, ঘরে কাজ টাজ করতে হবে না, শুধু রান্না করবো আজকে। আজকে কি রান্না করব না করব সেগুলো তো তোমরা গৌরী মানে কালকে ব্লগে দেখতে পাবে। আজকে জাস্ট শুধু ঘুম থেকে উঠে একটু তোমাদের সাথে গল্প করতে এলাম। আহ, পায়ে এত ব্যথা, এত ব্যথা, কি বলবো তোমাদের। পায়ে আর হাতে এগুলোতে ফুলেছে, দেখো হাতে এই জায়গাটা বুঝতে পারছো, দেখো এইটুকু ফুলেছে। ব্যথা ব্যথা ব্যথা, কোথায় কোথায় ব্যথা আমার হাতে পায়ে সব জায়গায় ব্যথা। তো চলো এইটুকুই মিনি ব্লগ ছিল, জাস্ট তোমাদের সাথে একটু মর্নিং জানাতে এলাম। ঘুম থেকে উঠলাম তো তার জন্য একটু মর্নিং মর্নিং করতে এলাম আমার সোনাদের সাথে। আর এখানে আমি উঠে গেছি, আর এখানে আজকে আমাদের মিষ্টু উঠে গেছে, দেখবে।
এই যে টুকি।
মর্নিং বলে, টুকি বলে না, বল মর্নিং।
মর্নিং।
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো? আমাকে ভুলে গেছো?
ঠান্ডা,
এত ঠান্ডায় আমার ঠান্ডা লেগে গেছে পুরো এদের সাথে গাড়িতে ঘুরতে ঘুরতে।
হ্যাঁ গো, গাড়িতে ঘুরতে ঘুরতে প্রচুর ঠান্ডা লেগে গেছে। আহ, ব্যথায় কি বলবো তোমাদের, কি হচ্ছে না আমার, এই হাত পা তুলতে পারছি না, এরকম করে হাত তুলতে পারছি না।
তুলতে পারছো না তো তুলছো।
তো কি করবো, হাত না তুলে যা রান্নাটা কর তাহলে।
আমি ভিডিও কল করবো
কাকে?
পুচকুকে।
ও দাঁড়া একটু পরে করছিস। আয় আমার কাছে।
এই দেখো মানুষের মেলায় গিয়ে এটা ওটা কেনে, আমি মেলায় গিয়ে মা আমাকে কভার কিনে দিয়েছে, কভার।
আমি কিনিনি, তুই জোর করে কিনেছিস।
এইটার মধ্যে তরমুজ স্ট্রবেরি আছে, কবে না কেটে আমার এই তরমুজ স্ট্রবেরি বার করে নিয়ে কভারটা থেকে আমি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
মেলায় গিয়ে শুধু বায়না ওর।
লেবু।
মেলায় গিয়ে কি সব জায়গায় গিয়ে শুধু পাই না, মেলায় গিয়ে জানো জামা কাপড় কিনেছে, মোবাইলে কভার কিনেছে, প্যান্টটা কে কিনলো?
কোথায় জামা কাপড় কিনেছি? শুধু একটা প্যান্ট কিনেছি।
হ্যাঁ, প্যান্টটা কি জামা কাপড়ের মধ্যে পড়ে না? আমলকির আচার কিনেছে, এখনো খাইনি, দেখো পড়েই আছে ওটা। আমসি কিনেছে, সেটাও খাইনি, আছে তো এখনো।
খেয়েছি ওটা। আছে তো কি হয়েছে?
তো এই আর কি। তো চলো, এই ছোট্ট সব মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাই, গুড নাইট না গুড মর্নিং।